ক্ষুদ্র বুদ্ধি ত্যাগ করতে না পারলে মহৎ ভাব, মহৎ বুদ্ধির প্রকাশ আমরা করতে পারি না। একটা মানুষ যদি শুধুমাত্র নিজের চিন্তা করে, নিজের ভাবনা ভাবে, সেটা যদি সে ঠিকভাবে না ভাবতে পারে, তাহলে সে তার ক্ষুদ্র পাশবিক যে দিক বা অন্যান্য যে খারাপ দিক, একটা পশু যেমন শুধুমাত্র নিজের খাবার, নিজের বসবাস বা নিজের টুকু নিয়ে চিন্তা করে, সেখানে আরও যে বৃহত্তর চিন্তা তার থাকার কথা ছিল সেটা সে করতে পারে না। এর কারণটা কি? এর কারণ হচ্ছে এই যে তার মধ্যে যে চৈতন্য বা চিৎশক্তি রয়েছে সেটা সে ধারণা করতে পারে না। মানুষের ক্ষেত্রে সেই ক্ষমতা রয়েছে, মানুষ কিন্তু সহজেই নিজের সম্পর্কে ধারণা করতে পারে যদি সে উপযুক্ত বিদ্যা লাভ করতে পারে। তাহলে আমাদের যে ক্ষুদ্র বৃত্তি রয়েছে বা ক্ষুদ্র বৃত্ত রয়েছে, এই বৃত্তের ঊর্ধ্বে আমাদেরকে তুলে নিয়ে যেতে হবে বা উঠতে হবে। কিভাবে উঠব? আমাদের বিদ্যার দ্বারাই আমরা এই ক্ষুদ্র গণ্ডি বা ক্ষুদ্র বৃত্ত থেকে আমরা ঊর্ধ্বে উঠতে পারব। বিদ্যার প্রভাবেই আমরা সারা পৃথিবীর মানুষ যে আমাদের আত্মীয়, সারা পৃথিবীর সমস্ত প্রাণী যে আমাদের আত্মীয়, এই বোধ আমরা লাভ করতে পারব। যখনই আমরা এই বোধ লাভ করব, তখন আমাদের ক্ষেত্রে আর ঘর পর বা আপন পর এই ভেদাভেদ থাকবে না। তখন আমাদের কাছে সমস্ত পৃথিবী আপন মনে হবে। তাহলে আমাদের এই যে আত্মীয়তা, এই আত্মীয়তার প্রকাশ আমরা তখনই ঘটাতে পারব যখন আমাদের মধ্যে আত্মবোধের বিশালতা, আত্মবোধের মহানতা, আত্মবোধের ব্যাপকতা আমরা যখন উপলব্ধি করতে পারব। আমরা যদি এটা উপলব্ধি করতে না পারি, তাহলে আমাদের মধ্যে যে পাশবিক বৃত্তি রয়েছে, আমাদের মধ্যে যে তুচ্ছ বৃত্তি রয়েছে বা ক্ষুদ্র বৃত্তি রয়েছে, সেই বৃত্তেই আমরা আবর্তিত হতে থাকব। তাই আমাদের মহত্ব, আমাদের মনুষ্যত্ব, আমাদের উদারতা, আমাদের সমস্ত সদ্গুণের যে প্রকাশ, সেটা আমরা ঘটাতে পারি উপযুক্ত বিদ্যার দ্বারা, উপযুক্ত বোধের দ্বারা, উপযুক্ত উপলব্ধির দ্বারা। তাহলে যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের এই উদারতা উপলব্ধি করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের আমরা সংকীর্ণ বৃত্তেই থেকে যাব এবং এই বৃত্তেই আমরা আবর্তিত হতে থাকব, যেখানে আমাদের ইন্দ্রিয় তৃপ্তি এবং অন্যান্য যে সমস্ত স্থূল শরীরের তৃপ্তি, সেই তৃপ্তির কথাই আমরা ভাবব। তাহলে আমরা উচ্চতর উচ্চতম ক্ষেত্রে উন্নীত হতে পারি যদি আমরা সঠিক বিদ্যা লাভ করতে পারি। তাহলে আমাদের মনুষ্যত্বের প্রকাশ, মনুষ্যত্বের বিকাশ আমরা ঘটাতে পারি বিদ্যার দ্বারা, তখনই আমরা বিশ্ব কল্যাণের উপযুক্ত করে তুলতে পারি, তখনই আমরা সমস্ত কিছু ভালোভাবে সুচারুভাবে সুসম্পন্ন করতে পারি। তাই আমাদের বিদ্যা অর্জনের জন্য সর্বদা সচেষ্ট থাকতে হবে। সুবিদ্যা লাভ যদি আমরা করতে পারি তাহলেই আমরা আমাদের এই যে মহত্ব প্রকাশ, মনুষ্যত্বের যে প্রকাশ, সেটা সহজেই আমরা করতে পারব।